যে চার ব্যক্তির অভিশাপ আপনাকে ধ্বংস করে দিবে। বাবা, আমি আপনাকে বলছি, ওই রকম চার ব্যক্তির অভিশাপ থেকে আপনি বাঁচুন। যদি আপনি বাঁচতে না পারেন তাহলে মনে রাখতে হবে আপনি নিজের পায়ে নিজে আপনি কুড়াল মেরে দিয়েছেন। ওই চার ব্যক্তি যদি অভিশাপ দেয় তাহলে দুনিয়া তো আপনি ধ্বংস হবেন, পরকালে আপনার জন্য মুক্তির বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা থাকবে না। এই চার ব্যক্তি যদি অভিশাপ দেয়, তারা কারা, তাদের পরিচয় কি? আর তারা যখন আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবে সেটাও কবুল হবে, যদি তারা আপনার জন্য অভিশাপ করে সেটাও কবুল হবে। তারা যখন দোয়া করে আল্লাহ এবং বান্দার মাঝখানে আর কোনো পার্টিশন থাকে না, কোনো পর্দা থাকে না, আল্লাহ এবং তার বান্দার মধ্যে ডাইরেক্ট এই দোয়াটা অ্যাকশন হয়ে যায়, কবুল হয়ে যায়। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, ওই চারজন ব্যক্তির অভিশাপ থেকে যদি বাঁচতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার ধ্বংস অনিবার্য। এক নাম্বার, হ্যাঁ যুবক কথা বলবা না, এক নাম্বার কথাগুলো শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন যুবক ভাইয়ের আমার, আমার বোনেরা যারা আছেন শুনেন। এক নাম্বার হচ্ছে বাবা মা যদি সন্তানকে অভিশাপ দেয়, সন্তানকে যদি বাবা মা অভিশাপ দেয়, এই অভিশাপ আল্লাহ পাক অতি দ্রুত আমার আল্লাহ কবুল করেন। হাদিসের ভিতরে আসছে, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা যদি সন্তুষ্ট হয় আল্লাহ পাক সন্তুষ্ট, পিতামাতা যদি অসন্তুষ্ট হয় আরশের মালিক আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। পিতামাতা দোয়া করলে সন্তানের জন্য কবুল, বদদোয়া দিলেও সন্তানের জন্য কবুল হয়ে যায়। এই জন্যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বড় চমৎকার আকারে বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই সন্তানেরা, তোমরা যখন বয়সে যুবক বয়স যখন তোমরা উপনীত হবা, তোমাদের মা অথবা বাবা যে কোনো একজন যখন থাকবে অথবা দুইজন যদি থাকে, তাহলে উফফিন ওয়ালা তানহারহুমা, বিরক্তিকর শব্দ তাদের সামনে উপস্থাপন করবা না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না, ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সাথে নম্রতার সাথে ভদ্রতার সাথে সুন্দর আচরণ করতে হবে। মা বাবার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন। কেন বলবা, কেন সুন্দর আচরণ করবা, কেন নম্র ভদ্র আচরণ করবা তোমরা জানোনি? কারণ তোমার মা বাবা যদি তোমার বিরুদ্ধে আমি আল্লাহ পাকের কাছে অভিযোগ করে, আমি আল্লাহ অতি দ্রুতই অভিযোগগুলাকে কবুল করে নিব। আর মা বাবার অভিশাপ যদি কবুল হয়ে যায়, আপনার জীবনটা লানতের পরিণত হয়ে যাবে।
আপনি ধ্বংস হয়ে যাবেন। দুনিয়ার জমিনের ভিতরে আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না, আপনি অভিশপ্ত হয়ে যাবেন। যে কোনো বিপদ আপনার উপরে আসতে পারে, যে কোনো মুসিবত আপনার উপরে আসতে পারে। সেই জন্যে বাবা আমি আপনাকে বলছি, আপনার মুসিবত যাতে করে না আসে, এই জন্যে কখনো মা বাবার অভিশাপের কারণ আপনি কখনো হবেন না। এটা হলো এক নাম্বার, মা বাবার অভিশাপ থেকে নিজেকে বাঁচতে হবে, তা না হলে আপনি ধ্বংস হয়ে যাবেন। দুই নাম্বার, হ্যাঁ আমার যুবক মুসল্লিয়ানি কারাম, দিলের কান লাগে কথাগুলো শুনেন। দুই নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তির অভিশাপ। অসুস্থ ব্যক্তির অভিশাপ। অসুস্থ মানুষের সামনে গিয়ে আমরা অনেকে হাসাহাসি করি, এটা নাজায়েজ, এটা হারাম, এটা করা যাবে না। অসুস্থ মর্মাহত ব্যক্তি, মর্মস ব্যক্তি, একটা মানুষ কি পরিমাণ কষ্টের ভিতরে আছে, কষ্টের ভিতরে সে দিনকাল অতিবাহিত করতেছেন, আর আপনি তার সামনে গিয়ে রং তামাশা করেন। না না, আপনি তাকে আশার বাণী শোনাবেন, আল্লাহ পাক আপনাকে দ্রুত সুস্থ করবেন, টেনশন করবেন না, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য আমরা দোয়া করি সুস্থ করবেন। আর অসুস্থ ব্যক্তির কাছ থেকে আপনি দোয়া নেবেন, অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাক দ্রুত কবুল করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, অসুস্থ ব্যক্তির দোয়া করলে কবুল হয়ে যায়। তার সামনে গিয়ে হাসাহাসি করা যাবে না, তার সামনে গিয়ে রং তামাশা করা যাবে না, তার সামনে গিয়ে অভিমান করা যাবে না। তার সামনে আপনি দোয়া নেবেন আর বলবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন, টেনশন করবেন না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ভিক্ষুক বা অসহায় ব্যক্তিদের অভিশাপ। অনেকে ভিক্ষা করে না, ভিক্ষুক অসহায়, কোনো কিছু নাই, এই ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করবে না। যদি আপনি তাকে তাহলে তাকে দিবেন, যদি না তাকে তাহলে দিবেন না, কিন্তু তার সাথে কখনো খারাপ ব্যবহার করতে পারেন না, খারাপ আচরণ আপনি করতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তাকে ভিক্ষুক বানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তাকে অসহায় বানালেন। এমনও হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী কালকে আপনাকে অসহায় বানাতে পারেন, ভিক্ষুক বানাতে পারেন। সেই জন্য কখনো তাদের সাথে টিটকারি করবেন না, মস্কারি করবেন না। তার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনি কখনো তার সাথে দুর্ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না। ও বন্ধু, অসহায় ব্যক্তি, ভিক্ষুক ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ পাক অতি দ্রুত আমার আল্লাহ কবুল করে নেবেন। যদি আপনার জন্য বদদোয়া করে, বদদোয়াটাও আমার আল্লাহ কবুল করে নেবেন। এটা হলো এটা হলো আপনার তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তি।